আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আবার ছাদ বাগান থেকে আপনাদের সাথে যুক্ত হলাম। আমার বাগানের আপনার কিছু সিম গাছ ছিল, এই গাছগুলো কেন নষ্ট হয়ে যাচ্ছে, এভাবে হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে জানি না। যদি কারোর কাছে ভালো কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। আর এখানে আলহামদুলিল্লাহ এখানে এটা হচ্ছে একটা টমেটো গাছ, এটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফলন হচ্ছে। আরেকটি পরামর্শ চাই আপনাদের কাছে লেবু গাছের, যে লেবু গাছের এভাবে এরকম পাতা ঝরে মরে যাওয়ার কারণটা কি জানি না। যদি কারো কাছে কোনো ভালো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন। আমড়া গাছ, আলহামদুলিল্লাহ আমড়া গাছেও অনেক ভালো আমড়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর করে ধরতেছে। আরো ছোট ছোট আছে। বারো মাসে আমরা, এটাতে মাশাআল্লাহ বারো মাসে আমরা আসে। সরপা গাছ, এটাতেও ফল হচ্ছে না মাশাআল্লাহ, গাছ বড় হচ্ছে, দেখা যাক কি হয়। আর এই পাশে আছে আপনার ফুল গাছ, যাকে পেয়ারা গাছ থেকে অনেক পেয়ারা খেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক পেয়ারা। এখন আবার নতুন করে ফিরে আসতেছে, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আর কামরাঙ্গা, এই গাছটা বুঝতেছি না, এটাতে মাটি অনেক, গাছটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ, অনেক পেয়ারা ধরলো এবং কামরাঙ্গাও ধরলো, কিন্তু গাছটা হঠাৎ করে আপনার এই পাতাগুলো সব ঝরে যাচ্ছে, মরে যাচ্ছে লাল হয়ে। যদি কারো কাছে কোনো ভালো পরামর্শ থাকে অবশ্যই দিবেন। এটা হচ্ছে আপনার বারো মাসি সবেদা, আলহামদুলিল্লাহ এটাতে একটা সবেদা আছে, আরো আসতেছে, বাকিটা আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ আমাদের পেঁপে গাছেও আপনার পেঁপে আসতেছে। এই যে হচ্ছে লাউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো লাউ আছে। তারপর আপনার ঝিঙ্গা, করলা, আমাদের আখ গাছ মনে হচ্ছে একটা হয়তো বা পারা যেতে পারে, ছোট্ট একটি আখের বাগান। এবং এখানে একটি খেজুর গাছ আছে, বিচি থেকে হওয়া আজোয়া খেজুরের গাছ, যদি বড় হয় আল্লাহ ভরসা। এই যে আরেকটি আছে, এটা হচ্ছে মরিয়ম। সব বিচি থেকে হচ্ছে আমার এই খেজুরের গাছগুলো। আনার গাছ ধীরে ধীরে বড় হচ্ছে। আমাদের এই লেবু গাছ থেকে এখন পর্যন্ত আমরা লেবু পাইনি। মাশাআল্লাহ গাছ অনেক বড় হচ্ছে, কিন্তু লেবু গাছে ফলন হচ্ছে না, এখনো পাইনি। আর এটা তো বড়ই গাছ, আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করলাম আমাদের বড়ই গাছ। বড়ইগুলো আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। কমলা গাছ এখানে এই যে আর একটি ছোট্ট কমলা আছে, এই যে গাছ, দেখা যাক যদি বড় হয়, ফলনটা যদি থাকে তাহলে আপনাদের সাথে আবার ভিডিওটা আবার শেয়ার করব, ফলের টেস্ট কেমন। আর আসাদ ভাইকে দাওয়াত থাকবে, তখন আসাদ ভাই এসে ফলটা পারবে। যদি আসাদ ভাইয়ের হাতের ছোঁয়ায় যদি মিষ্টি হয়ে যায়, এই জন্য আসাদ ভাই আসলে ফলটা পারবো। আর এদিকে তো দুইটা আরো দুইটা কলা গাছ নিলাম, এই গাছগুলো তো আপনার মরে যাচ্ছে, আবার হয়তো বা হয়ে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আপনাদের ভালো কোনো পরামর্শ থাকে অবশ্যই পরামর্শ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।